বাম নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাম নাক দিয়ে শ্বাস ছাড়বো। এই পদ্ধতি রোজই করা হয়, কিন্তু বিশেষ ভালো রেজাল্ট কিছুতেই পাই না। নমস্কার, আমি Sukla. আজকের এই ভিডিওতে জানবো অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় আমরা কোন কোন মিস্টেক গুলো করে থাকি, যার কারণে আমরা রোজ অনুলোম বিলোম প্রাণায়াম করার পরেও ভালো রেজাল্ট পাই না। যে মিস্টেক গুলো না করলে আপনি অবশ্যই দুর্দান্ত রেজাল্ট পাবেন, সেটাই এই ভিডিওতে আজকের আমি কথা বলবো। আমরা যখন অনুলোম বিলোম প্রাণায়াম করি, এর মেইন উদ্দেশ্য হলো নারীর উপর প্রভাব ফেলা। আর সমস্ত নারীর যে প্রভাব সেটা স্পাইনের ভেতর থেকেই হয়। তাই যদি স্পাইন বা মেরুদণ্ডকে বেঁকিয়ে বসি তাহলে ঊর্জা প্রবাহে বাধা সৃষ্টি হয়। আর স্পাইন যদি একদম সোজা করে বসি তাহলে ঊর্জা প্রবাহ খুব সুন্দর ভালোভাবে হবে। আমরা অনেক সময় প্রাণায়াম করতে করতে ভুলেই যাই যে কুঁজো হয়ে বসে আছি। তাই অনেকক্ষণ ধরে প্রাণায়াম করলে যদি ক্লান্ত লাগে তবে একটু বিশ্রাম নিন, কিন্তু মেরুদণ্ডকে সোজা রেখে অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে, তবেই আপনি এর পুরো ভালো ফল পাবেন। দ্বিতীয়ত, আমরা কখনোই হাতের পজিশনকে চেঞ্জ করব না, মানে আমি সব সময় এই ডান হাত দিয়েই প্র্যাকটিস করব। কেন কি আমাদের হাতের 5টি আঙুল এই পঞ্চতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। হাতের থাম বা বুড়ো আঙুল যা অগ্নি বা ফায়ারকে রিপ্রেজেন্ট করে, তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার যা বায়ু বা এয়ারকে রিপ্রেজেন্ট করে, মিডিল ফিঙ্গার বা মধ্যমা যা আকাশ বা স্পেসকে রিপ্রেজেন্ট করে, Ring finger বা অনামিকা যা পৃথিবী বা আর্থকে রিপ্রেজেন্ট করে, বেবি ফিঙ্গার বা কনিষ্ঠা যা জল বা ওয়াটারকে রিপ্রেজেন্ট করে। আমাদের ডান নাক যেটা সূর্য নারী বা পিঙ্গলা নারী, আর আমাদের বাম নাক যেটা চন্দ্র নারী বা ইরা নারীকে রিপ্রেজেন্ট করছে। যখন প্রাণায়ামটি অভ্যাস করি তখন ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাককে ব্লক করছি, তখন এই বুড়ো আঙুল মানে অগ্নিতত্ত্ব যা সূর্য নারী বা পিঙ্গলা নারীর সাথে যোগ হচ্ছে, তেমনি বাম নাক চন্দ্র নারীকে রিপ্রেজেন্ট করছে, আর এখানে বাম নাকের সঙ্গে অনামিকা বা Ring finger অ্যাটাচ হচ্ছে। তাই পৃথিবীর সঙ্গে অ্যাটাচ হচ্ছে চন্দ্র নারী। তাই যদি আমরা এই হাতটা চেঞ্জ করে নিই, মানে বাম হাত দিয়ে প্র্যাকটিস করি, তখন অ্যালাইনমেন্ট ভুল হয়ে যাচ্ছে, মানে Thumb finger যেটা সূর্য নারীর সাথে অ্যাটাচ হওয়ার কথা সেটা চন্দ্র নারীর সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে, আর Ring finger যেটা সূর্য নারীর সাথে চন্দ্র নারীর সাথে অ্যাটাচ হওয়ার কথা, সেটা সূর্য নারীর সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে, যেটা একেবারেই ভুল। সেই কারণে আমরা হাত কখনোই চেঞ্জ করে অভ্যাস করব না, সব সময় ডান হাত দিয়েই প্র্যাকটিস করব। আপনার প্র্যাকটিস করতে করতে যদি আপনার হাত ব্যথা হয়ে যায় তবে একটু রেস্ট করে নিন বা মাঝে অন্য কোনো আসন করে নিন, কিন্তু হাত চেঞ্জ করবেন না। স্পিড, অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় এর উপর বিশেষ খেয়াল রাখতে হবে। খুব তাড়াহুড়ো করে করব না, যেহেতু এটি শরীর শীতলীকরণের একটা প্রক্রিয়া, নারী শুদ্ধিকরণের একটা প্রক্রিয়া, তাই আমরা যত ধীর গতিতে করব ততই বেনিফিট আমরা ভালো পাবো। আর সব থেকে ইম্পর্টেন্ট এর কন্টিনিউশন, প্রতিদিন 10 থেকে 15 মিনিট প্র্যাকটিস করব। এমন নয় যে একদিন প্র্যাকটিস করলাম তারপরে দুদিন বন্ধ রেখে আবার একদিন প্র্যাকটিস করলাম। আপনি প্রতিদিন প্র্যাকটিস করুন। আর একটা ব্যাপার, কোন রেশিওতে প্র্যাকটিস করতে হবে। প্রথমে 1:1 এই রেশিওতে প্র্যাকটিস করুন। মানে আপনি যদি 10 সেকেন্ড ধরে শ্বাস নেন তবে 10 সেকেন্ড ধরেই শ্বাস ছাড়বেন। এটি এক মাস ধরে প্র্যাকটিস করতে থাকুন। তারপর আপনি 1:2 রেশিওতে প্র্যাকটিস করুন। মানে আপনি যদি 10 সেকেন্ড ধরে শ্বাস নেন তাহলে 20 সেকেন্ড ধরে শ্বাস ছাড়বেন। এইভাবে আরো 2 মাস প্র্যাকটিস করুন। তারপরে গিয়ে আপনি ফাইনালি কুম্ভকের সঙ্গে প্র্যাকটিস করতে পারেন। কুম্ভক মানে হোল্ড করা, মানে শ্বাস প্রশ্বাসের মাঝে একটু সময় ধরে রাখতে হবে। প্রথমের দিকে সাধারণভাবে অভ্যাস করুন, তারপর 1:1 এই রেশিওতে, তারপর 1:2 এই রেশিওতে প্র্যাকটিস করুন 3-4 মাস। তারপরে গিয়ে কুম্ভক করে প্র্যাকটিস করতে পারেন। কুম্ভকের একটা বিশেষ নিয়ম আছে, সেটা নিয়েও আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো। I hope আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। নমস্কার।